বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রাস্তা যখন নিলেন, উক্কাশা তো বলে, হুজুর আমার আপিত্য আছে, আমি বদলা না নিলে তো আপনাকে মাফ করব না। বিশ্বনবী তো দয়ার নবীজি তো বড় দরদ, অন্তরটা বড় বড়। বলে তুমি কোন বদলাটা তুমি আমার কাছ থেকে নিতে চাও? বলে উহুদের ময়দানে যে আপনি আমাকে ধাক্কা দিয়েছিলেন, লাঠি দিয়ে গুঁতা দিয়েছিলেন, সেটা আমি বদলা নিতে চাই। বলে ঠিক আছে, তাহলে লাঠি নাও, আমাকে দাও, গুঁতা দাও, তুমি মারো। উক্কাশা ডাক দেয়া বলেন, নবী গো, আমি এই লাঠি দিয়া ধাক্কা দিব না, আপনাকে প্রতিশোধ নিব না। যেই লাঠি দিয়ে আপনি উহুদের ময়দানে আমি উক্কাশাকে ধাক্কা দিয়েছিলেন, আপনি মারেছিলেন, ওই লাঠিটা আমার লাগবে। ওই লাঠি যদি না হয় আমি আপনার কাছ থেকে বদলা নিব না। হযরতে মা ফাতেমা ডাক দেয়া বলেন, উক্কাশা রে, আমার নবীজি আমার নবী, আমার আব্বা ইতিম, আমার আব্বার মা নাই, আমার আব্বার বাবা দুনিয়ার মধ্যে নাই। ও উক্কাশা, তুমি কেমনে করে আমার নবীর দয়ার নবীর কাছে আব্বার কাছ থেকে তুমি প্রতিশোধ নিবা? উক্কাশা ডাক দে বলেন, না না, আমি বদলা নিব। আর দয়ার নবী বললেন, উক্কাশা তুমি বদলা নিয়ে নাও। উক্কাশা ডাক দেয়া বলেন, নবী গো, আপনি যখন উহুদের ময়দানে আমাকে ধাক্কা দিয়েছিলেন, আমাকে যখন মারছিলেন, ওই সময়ের মধ্যে কোনো মানুষ আমাকে দেখে নাই, আমাকে মারার সময় তো কোনো মানুষ দেখে নাই। এবার আমি আপনার কাছ থেকে যখন প্রতিশোধ নিব, ওই প্রতিশোধ নেওয়ার সময় কোনো মানুষ জানি থাকে না, ওই সময় আপনাকে ওই জায়গার মধ্যে প্রতিশোধ নিয়ে নিব। দয়ার নবীকে একটি ঘরের মধ্যে নিয়ে যাওয়া হইল একা একা। আমার বন্ধু গো, দয়ার নবীকে বললেন, নবী গো, আপনার শরীরের জামা কাপড়গুলো আপনি খুলে ফেলান, তারপরে সে আমি প্রতিশোধ নিব। বিশ্ব নবীজি দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে জামা কাপড় খুললো, শরীরের সব জামা কাপড়গুলো খুলে দিল রে বন্ধু। যখন জামা কাপড় খুললো, বিশ্ব নবী জামা কাপড় খুলিয়া চোখটা বন্ধ করে দিল। উক্কাশা শরীর দেখে দয়ার নবীজি কাপড় খোলার সাথে সাথে উক্কাশা পাগল হয়ে গেল। নবীর মহাব্বতে পাগল হইয়া পিঠের একটা সাইড থেকে চুমা দেওয়া আরম্ভ করলো। এমন ভাবে চুমা দেয়, দয়ার নবীজি ডাক দেয়া বলে, উক্কাশা রে, তুমি তো মা প্রতিশোধ নিতে চাইছিলে, আবার তুমি এমন ভাবে কেন আমার শরীরটার মধ্যে চুমে চুমা দিয়ে দাও? উক্কাশা ডাক দেয়া বলেন, নবী গো, আমি এমন ভাবে প্রতিশোধ নয়, আজ অনেক দিন আগে আমি শুনছি বিশ্ব নবীর পিঠের মধ্যে একটা মোহরের নবুয়ত আছে, নবীর পিঠের মধ্যে একটা মোহরের নবুয়ত আছে। ও নবী গো, এই নবী গো, ও দয়ার নবী গো, এই মোহরের নবুয়ত দেখার জন্য আজ কতদিন ধরে আমি তামাশা করি। ও নবী গো, আপনার পিঠের মোহর নবুয়ত দেখি আমি মুক্তি পাইয়া গেলাম। এই মোহরের নবুয়ত দেখার জন্য আমি এত বাহানা করলাম। নবী গো, আপনি দয়া করে আমি উকাশাকে মাফ কইরা দাও। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, সেই নবীকে যদি ভালো না বাসেন, দয়ার নবীকে যদি মোহাব্বত না করেন, ভালোবাসা যদি নবীর প্রতি না থাকে, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ আপনার কাছে থাকে যাবে। এক নম্বর ভালোবাসা হবে দয়ার নবীর। দয়ার নবীজির ভালোবাসা থাকলে আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহর নবীর ভালোবাসা থাকলে আপনার হজ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহর নবীর ভালোবাসা থাকলে আল্লাহর কাছে আপনার ইবাদত কবুল হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে ভালো না বাসবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে মহব্বত না করবেন, যত নামাজ পড়বেন আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। এক নম্বর শর্ত হলো বিশ্ব নবীকে মহব্বত করো, দয়ার নবীকে ভালোবাসা আরম্ভ করো। এই ভালোবাসা, এই ভালোবাসা আল্লাহ আপনাকে ইহকালেও কামিয়াব করবে, আপনাকে পরকালেও কামিয়াব করে দিবে। একবার চিৎকার মেরে মেরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। আমার বাপসানেরা রে, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দয়ার নবীজি বলে দিলেন, দুনিয়ার মানুষ যারা আমাকে মহাব্বত করবে, যারা আমাকে ভালোবাসবে, ওই জান্নাতের মধ্যে আমি নবীজি তারা সাথী হইয়া যাবে। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। হযরত আবু বকর মুহাব্বত করেছেন নবুয়ত পাওয়ার পরে থেকে নয়, যখন বিশ্বনবীর যখন বয়স ছিল তেইশ বছর, তার ছোট কাল থেকেই বন্ধু ছিল আবু বকর। আবু বকর কিন্তু দয়ার নবীর বন্ধু ছিল ছোট কাল থেকেই। আমার বন্ধুগণ তখন থেকে নেয় সাহাবাদের মধ্যে আবু বকর ভালোবাসতেন, ওমর এমন বাসতেন, ওসমান এমন ভালোবাসতেন, সব সাহাবীগণগুলো দয়ার নবীকে বহুত ভালোবাসতেন, বহুত মহাব্বত করতেন। আমার বন্ধুগণ, একটা কথা বলে আমি শেষ করব। সাহাবাদের মধ্যে দয়ার নবীর অনেক ভালোবাসা ছিলেন, অনেক মহাব্বত ছিলেন। তার মধ্য থেকে একজন সাহাবী ছিল যার নাম হলো আকস। আবার কিতাবের মধ্যে উল্লেখ আছে উক্কাশা, আকস বলা হয়, উক্কাশাও বলা হয়। বন্ধুগণ, ওই সাহাবী দয়ার নবী কি এমন ভালোবাসতেন, এমন ভালোবাসতেন, এমন ভালোবাসতেন। দয়ার নবী হুজ্জাতুল ওয়াদার পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আমার সময় শেষ হয়ে গেছে, আমি তো কিছুদিন পরে দুনিয়ার থেকে আমি বিদায় নিব। সাহাবীরা সাহাবীরা সাহাবীরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমাদের কি আমার উপরে কোনো আপিত্য আছে? যদি আপিত্য থাকে তাহলে আপিত্য বলো, আমার কাছে যদি কোনো তোমার ঋণ থাকে তাহলে ঋণের কথা তোমরা বলো, তাহলে আমি প্রতিশোধ না নিয়ে আমি দুনিয়ার দিকে যাব না। আল্লাহর নবী, দয়ার নবীজি, বিশ্ব নবী গো, এই কথা বলার সাথে সাথে সাহাবীদের মধ্যে কান্নার রুল পড়ে গেছে। সাহাবাগুলো কান্না আরম্ভ করে দিয়েছে, দয়ার নবী গো, আপনার উপরে আমাদের কিসের আর আপিত্য থাকতে পারে? আপনার উপরে তো কোনো আপিত্য নাই, কোনো আপিত্য নাই। এর মাধ্যমে একজন সাহাবী ডাক দিয়া বলেন, হুজুর, দয়ার নবী গো, আপনার উপরে আমার আপিত্য আছে, আপনার উপরে আমার আপিত্য আছে। বলে কোন আপিত্য আছে, কোন আপিত্য আছে? উক্কাশা ডাক দিয়া বলেন, নবী গো, আপনি উহুদের ময়দানে আপনি আমাকে লাঠি দিয়া গুতা দিয়েছিলেন, ধাক্কা দিয়েছিলেন। যতক্ষণ পর্যন্ত আমি উক্কাশার নবীকে ধাক্কা না দিব, আমি ততক্ষণ পর্যন্ত নবীকে মাফ করব না। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই সুবহানাল্লাহ। দয়ার নবীজি জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, আমি তোমাদের কাছে প্রশ্ন করি, বলো সব সাই ইমানদার বেশি তোমাদের মধ্যে কারা বসো ইমানদার? সাহাবীরা করলেন, দয়ার নবী গো, আমরা হলাম সবের সাই ইমানদার, আমরা সব সময় আপনার কথা মোতাবেক চলি, আপনি যা বলেন তাই মোতাবেক আমরা দুনিয়ার মধ্যে বসবাস করি। দয়ার নবী বললেন, না না, তোমরা তো আমাকে দেখতেছো, আমার কথা শুনতেছো, আমার উপরে পয়গাম নাজিল হয়, আমার উপরে ওহী নাজিল হয়, ওই নাহিগুলো তোমরা দেখো, আমি এটা প্রচার করি, তাতে তোমাদের ঈমান কিন্তু বেশি মজবুত হইতে পারে না। সাহাবারা বললেন, দয়ার নবী গো, তাহলে তাবে তাবেনের ঈমানটা বড় মজবুত, তাদের ঈমানটা বড় মজবুত। সাহাবারা বললেন, দয়ার নবী গো, তাহলে ফেরেশতারা তারা তাদের ঈমানটা অনেক মজবুত, তাদেরকে যা হুকুম করা হয় তাই তো তারা করে, তাই তো তারা করে, একটা কথাও অমান্য তারা করে না। দয়ার নবী বললেন, না না, আমি নবীজি বলে দিলাম, আমার আখির উম্মতেরা আমাকে দেখে নাই, আমাকে দেখে নাই, আমার কথা শুধু শুনবে আর শুনে এমন মোহাব্বত করবে, এমন মোহাব্বত করবে, আমি নবীর জন্য গলা কাটাইতে রাজি, কিন্তু আমি নবীর মোহাব্বত ছাড়বে না। ও সাহাবীরা, আমি নবী বলে দিলাম, পৃথিবীর জমিনের মধ্যে আখির উম্মতেরা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। আর আমি নবীজি ঘোষণা করে দিলাম, আমার আখির উম্মতের ঈমান সবচেয়ে বড় মজবুত। একবার জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?